মাননীয় আইজিপি স্যারের পৃষ্ঠপোষকতায় কৃতি শিক্ষার্থীদের মাঝে শিক্ষাবৃত্তি প্রদান অনুষ্ঠান 2024-এ আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র জেলার সম্মানিত পুলিশ সুপার ও সভাপতি Police Line School and College Natore জনাব মোহাম্মদ তারিকুল ইসলাম পিপিএম স্যার। বিশেষ অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব সোহানা তারিক, সভানেত্রী পুনাক নাটোর ও উপদেষ্টা Police Lines School and College Natore. আমাদের মাঝে আরো উপস্থিত আছেন জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম, অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ ও সহসভাপতি Police Line School and College Natore. আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ একরামুল হক পিপিএম, অতিরিক্ত police super crime and ops Natore ও পরিচালক Police Line School and College Natore মহোদয়। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন জনাব কাজী জালালউদ্দিন আহমেদ, নিরস্ত্র পুলিশ পরিদর্শক ডিআই 1, জেলা বিশেষ শাখা নাটোর। নাটোর সদর থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ মিজানুর রহমান স্যার সহ অত্র প্রতিষ্ঠানের শিক্ষক, স্টাফ, বৃত্তিপ্রাপ্ত কৃতি শিক্ষার্থী এবং অত্র প্রতিষ্ঠানের অধ্যয়নরত শিক্ষার্থীগণ, সবাইকে আমার আসসালামু আলাইকুম। আমি খুব সংক্ষেপে দুটি কথা বলবো যে আজকের যে অনুষ্ঠানটি, এটি একটি অনেক বড় অনুষ্ঠান। বাংলাদেশ পুলিশের সর্বোচ্চ ব্যক্তি যিনি মাননীয় ইন্সপেক্টর জেনারেল মহোদয়, তার পৃষ্ঠপোষকতায় বাংলাদেশে যে পুলিশ পরিচালিত, জেলা পুলিশ পরিচালিত যে সমস্ত স্কুল এবং কলেজ রয়েছে, সে সমস্ত স্কুলের এবং কলেজের বাছাইকৃত 320 জন শিক্ষার্থীর মাঝে এই বৃত্তি প্রদান করা হচ্ছে। আমরাও সৌভাগ্যবান একটি স্কুল। আমাদের স্কুলে 6 জন শিক্ষার্থী, 4 জন ছেলে এবং 2 জন মেয়ে নির্বাচিত হয়েছে। এই জন্য প্রথমে আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই আমাদের পুলিশ সুপার মহোদয় ও সভাপতি Police Line School and College Natore মহোদয়কে, অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার কল্যাণ সমিতিকে এবং মাননীয় ইন্সপেক্টর জেনারেল মহোদয়কে।
একটি সম্মাননা, একটি অনুপ্রেরণা। আজকে যারা বৃত্তি পাচ্ছে তারা নিজেদের কৃতকর্মের যে ফল সেটা আজকে তারা পাচ্ছে। এর সম্মাননার আলোকে তারা ভবিষ্যতে আরো ভালো কিছু করার অনুপ্রেরণা পাবে। আর আজকে মঞ্চের সামনে যে সমস্ত শিক্ষার্থী উপবিষ্ট আছো তারা সকলেই অনুপ্রাণিত হবে ভালো করে পড়াশোনা করার, ভালো রেজাল্ট করার। তাহলে তোমরাও নির্বাচিত হবে এই ধরনের কৃতি শিক্ষার্থীর হিসাবে তোমরাও নির্বাচিত হবে এবং মাননীয় আইজিপি স্যারের নিকট থেকে তোমরাও পুরস্কার পাবে। তো যারা নির্বাচিত হয়েছ সবার জন্য শুভকামনা রইল। শুধু একটি কথা বলবো, বর্তমান পুলিশ সুপার মহোদয় আসার পর থেকে এবং অত্র প্রতিষ্ঠানের সভাপতি মহোদয়ের পদ অলঙ্কৃত করার পর থেকে Police Line School and College একের পর এক অর্জন করে চলেছে। স্যারের জন্য সবাই একটা জোরে হাততালি দাও। স্যার আসার পর আমরা দুইবার কুচকাওয়াজে ফার্স্ট হয়েছি, ডিসপ্লেতে ফার্স্ট হয়েছি। Natore জেলায় যে প্রোগ্রামে আমরা কালচারাল প্রোগ্রামে অংশগ্রহণ করি সেই প্রোগ্রামে ফার্স্ট থেকে থার্ড আমাদের থাকে। কুইজ প্রতিযোগিতায় তিনটায় ফার্স্ট থেকে থার্ড গোটা জেলায় আমাদের। জেলা পর্যায়ে বিতর্ক প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে রাজশাহী বিভাগে এই প্রথম। স্যার আসার পরেই এই প্রথম কিন্তু আমরা বিভাগীয় পর্যায়ে আমরা প্রতিযোগিতা করার সুযোগ পেয়েছি। স্যার আসার পরে এইবারই প্রথম কিন্তু আইজিপি মহোদয়ের নিকট থেকে আমরা কিন্তু এই যে কৃতি শিক্ষার্থীদের যে বৃত্তি, এটা প্রদান করার আমরা সুযোগ পেয়েছি। স্যার আসার পর আমাদের শিক্ষক স্টাফদেরও বিভিন্ন ধরনের উন্নতি সাধন হয়েছে। তো স্যার আসার পর আমাদের পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজের যারা শিক্ষক, স্টাফ, শিক্ষার্থী, অভিভাবক সবার জন্য একটা মঙ্গলজনক আবহাওয়া বয়ে চলেছে। তো স্যারের জন্য শুভকামনা থাকলো। পরবর্তী দিনে দেখা যাবে যে আমরা আরো অনুপ্রাণিত হবে। এর একটা বিশেষ কারণ যে স্যার আমি যাই, স্যার সব কিছুতেই কিন্তু আমাদের ইন্সপায়ার করেন এবং এই যে পজিটিভ মেন্টালিটি, এটা আমাদের বাড়তি শক্তি যোগায়। উনি স্কুলে সবসময় খোঁজখবর রাখেন, লেখাপড়া হচ্ছে কিনা, ডিসিপ্লিন ঠিকঠাক আছে কিনা। এই যে সবসময় খোঁজখবর রাখেন জন্য কিন্তু আমরা বাড়তি অনুপ্রেরণা পাই। আমরা এসে সবসময় কিন্তু একটা চাপে থাকি বা একটা বাড়তি অনুপ্রেরণা আমাদের মধ্যে কাজ করে যে ভালো করতে হবে। এই তাড়না পাওয়ার ফলে কিন্তু আমরা সর্ব ডিপার্টমেন্টে কিন্তু আমরা ভালো করছি। কিন্তু একজন জেলা পুলিশের কর্ণধার আমাদের প্রতিষ্ঠানের সভাপতি, এটা আমাদের জন্য একটা বড় পাওয়া। একজন জেলা পুলিশের আইকনকে আমরা আইকন মনে করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করছি। তাহলে আমাদের যে পারফরমেন্স সেটা কিন্তু হাই স্ট্যান্ডার্ড মেনটেন হচ্ছে স্যারদের কারণে। তা আমি বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। অভিভাবক যারা আছেন এবং যারা শিক্ষার্থী আছো, তোমাদের ভবিষ্যৎ জীবনের মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।